হাইকোর্ট কর্তৃক অবৈধ ঘোষিত হওয়ার পরেও এক থেকে বারোতম নিবন্ধনধারী কিছু কিছু বেকুব লোক, আমি বলবো তাদেরকে বেকুব বলবো, যারা বিগত পাঁচটা গণবিজ্ঞপ্তি পাওয়ার পরও নিজেদের কোনো চাকরি কনফার্ম করতে পারে নাই। শুধু তাই না, দেখুন তারা এতটাই অযোগ্য, এতটাই অযোগ্য এখন পর্যন্ত নিবন্ধনের বিকল্প কোনো চাকরিও কিন্তু তারা ম্যানেজ করতে পারে নাই। অথচ তাদের বাচ্চারা, বাচ্চা কাচ্চা, নাতি পুতিরা কিন্তু এখনো দেদারসে হয়তো কোনো চাকরি করে যাচ্ছে। তারা এতটাই অযোগ্য যে তারা কিন্তু তারা কিন্তু কোনো ধরনের চাকরি এখন পর্যন্ত ম্যানেজ করতে পারে না। তো তাদেরকে নাকি নিয়োগ দিতে হবে। ntrca এর কিছু অসাধু কর্মকর্তা এবং একই সাথে বিভিন্ন মন্ত্রণালয়ের কিছু অসাধু ব্যক্তি তাদের সাথে যুক্ত হয়ে তারা তো ষড়যন্ত্রে লিপ্ত লিপ্ত হয়েছে আমাদের প্রতি। তো এদেরকে প্রতিহত করতে হবে যে কোনো মূল্যেই হোক। আমরা এই পর্যন্ত এসেছি অনেক প্রতিযোগিতা করে, অনেক সংগ্রাম করে, তারা যেন কোনোভাবে সফল না হতে পারে আমাদেরকে সর্বোচ্চটা দিয়ে তাদেরকে প্রতিহত করতে হবে।